এই হাদিসটা একটু শুনী নবী ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির না খেয়ে থাকায় এবং সেই ব্যক্তির পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই আসে যায় না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলা ছাড়তে পারে নাই অশ্লীলতা ছাড়তে পারে নাই হারাম ছাড়তে পারে নাই সেই ব্যক্তির না খেয়ে থাকায় সেই ব্যক্তির পানি পান না করায় সেই ব্যক্তি যে স্ত্রী সহবাস করলো না এগুলোতে আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বললো অশ্লীলতা প্রদর্শন করলো অথবা গিবত করলো অথবা আল্লাহ পাকের কাবাহ আর ফালা হেসে লিখতে হলো তার মানে কুচিবা আই লিকুম শ্রিয় আইল লেনিন অ্যামিং লিখুম লাইন লালকুম এটা অর্জন করতে হলে রোজা রেখে আমাকে আল্লাহ পাকের সমস্ত হারাম ছেড়ে দিতে হবে যে হালাল হিস্ট্রি আমি ছেড়ে দিলাম সেই রোজা রেখে আমি হারামভাবে কোনো মেয়ের সাথে কথা বলতে পারি করতে পারে কফি শপে বসতে পারে বাইকে ঘুরতে পারে করতে পারে জিনা রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহর সব হারাম ছেড়ে দেওয়া এটাই রোজার শিক্ষা লা আমরা প্রত্যেক বছর করি হয় থেকে জুমার খুতবায় এই আলোচনাটা হয় মূল কথাটা হচ্ছে এই উপলব্ধিটা আনা তুমি এমন ভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আল্লাহ আমাদের সামনে থাকলে বা আমরা যদি আল্লাহকে দেখতে পারতাম আমরা কি বেনামাজি থাকতে পারতাম আমরা কি সুদ খাইতে পারতাম আমরা কি মেয়ের সাথে জেনা করতে পারতাম সমকামিতার প্রমোশন দিতে পারতাম ট্রান্সজেন্ডারে শরীব শরীফা পাঠ্যপুস্তকে আনতে পারতাম আমরা কি আল্লাহ পাককে যদি দেখতাম বেনামাজি থাকতে পারতাম ঘুষখোর হইতে পারতাম দুর্নীতিবাজ হইতে পারতাম মানুষের হক নষ্ট করতে পারতাম আল্লাহ নবীজি বলছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো এই এই চেতনা আসলে মানুষ হারামে লিপ্ত হতে পারবে না হলেও তবা করে ফিরে আসবে হলেও কি করবে সারা সারে তবা করে ফিরে আসবে আর ওয়াইলাম চাকুন তো তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হো ইয়ার জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন ঠিক যে উপলব্ধিটা আমরা রোজা রেখে অর্জন করি আমরা খাই না আমরা পানি পান করি না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে প্রচন্ড রোদ ক্ষুধায় পেট চোচো করতেছে খাই খাই না কেন কারণ আমরা উপলব্ধি করি আল্লাহ কেউ না দেখুক আল্লাহ দেখবেন গোসল করার সময় পানি খাইতে পারতেছি না তো এই চেতনাটা শিক্ষা দেওয়ার জন্য রমাদান প্রতি বছর ঘুরে ঘুরে আসে আল্লাহাক বলছেন কুচিবাহী এটা তোমাদের উপরে এখন ফরজ করা হয় নাই তোমাদের আগে রোমতের উপরেও ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা তাকু অবলম্বন করতে পারো আর তাকুয়া সম্পর্কে নবী আরো একটা হারিসে বলেছেন আর তাকুয়া ও হুনা তাকুয়া হ্যা বলতে তিনি বুকের দিকে সরা করছেন মানে তাকুয়া আপনার লেবাস পোশাকে না আমি পাগড়ি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি আপনার চেয়ে বেশি মোত্তাকি যদিও এটা তাকুয়ার পোশাক মোত্তাকি মানুষটা ঢিলে ঢালা পোশাক পরবেন নবীর সুন্নত অনুসরণ করবে এটা একটা বৈশিষ্ট্য। যদি এমন হতে পারে আমার চেয়ে আপনার তাকওয়া বেশি। হতে পারে কি না? তাকওয়া হুন তাকওয়া কলিজার ভিতরে, কলবের ভিতরে। ওই আলহাস টাইটেল লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না। শুধু আলহাস টাইটেল লাগালেই কি জান্নাতে যাওয়া যাবে? না। আল্লাহ রাব্বুল আলামিন মানদণ্ড দিয়ে দিয়েছেন। মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মকবুল সম্মানিত মানুষ তারাই যারা এই তাকুয়ার পরীক্ষায় পাশ করেছে এই তাকুয়ার শিক্ষাটা দেওয়ার জন্য রমাদান আসে শিক্ষা নাম্বার এক রোজা রাখবো রাখার মতো রোজা রাখবো কি যাতে তাকুয়া অর্জন করা যায় রোজা রেখে আমি যেমন হালাল ছেড়ে দিয়েছি রোজা রেখে আমাকে আমার সমস্ত হারাম ছাড়তে হবে আর এই হারাম না ঈদের চাঁদ উঠে যাবে শয়তান ছাড়া পাবে আমরা আবার শয়তানের সাথে আতা করে চলা শুরু করব এটা রমাদানের শিক্ষা ওই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে এটা হলো রমাদানা শিক্ষা আপনারা খেয়াল করে দেখবেন রমাদান মাসে অনেকে পরহেজগার হয়ে যায় ঈদের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা আবার শয়তানের দাসত্ব শুরু করি ঈদের দিন চাঁদ রাত বলে আমরা একটা কথা বলি না ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে যেভাবে ধুম ধারাক্কা গান বাজনার বেলাল্লা পনার পিকনিক টিকনিক এগুলো হয় বোঝা যায় শয়তান এতদিন বন্দি ছিল এক মাস এখন ছাড়া পাইছে তো এক নাম্বার নসিহত রোজা রাখতে হবে রাখার মতো যে রোজা আমাকে তাকওয়ার শিক্ষা দিবে পাক আমাদেরকে এইভাবে রোজা রাখার দান দুই নাম্বার পাক এই ও তার আগে একটা কথা বলে নেই পরে ভুলে যাবো আর কি এই যে শুনলেন শুনছেন অনেকে তো জানে এখানে আলেম ইলম অনেকে আছেন কেরামও আছেন তাদেরকে ওয়াশ করার কিছু নাই আমার আমি সাধারণ মানুষের জন্য বলছি কুতি বা আলি এর আগেও দুইটা কথা আছে এই কিতাবে সূরা বাকারাহ বলছি সূরা বাকারার মধ্যে কতিবা আলাইকুমুস সিয়ামের আগেও কতিবা আলাইকুম দিয়ে আরো দুইটা কথা আছে ঠিক আছে এটা তো বুঝলেন কতিবা আলাইকুমুস সিয়াম সিয়াম ফরজ করা হয়েছে ঠিক একটু আগে যাবেন দুই এক বিশটা আগে দিয়ে দেখবেন আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন কতিবা আলাইকুমুল কিসাস তোমাদের উপরে কিসাসকেও ফরজ করা হয়েছে কি ফরজ করা হয়েছে ওই যে কতিবা সিয়াম তো বুঝলো এটা রোজা রাখতেছে এক মাস

হাতের বদলে হাত চোখের বদলে চোখ কি কানের বদলে কান এমনকি দাঁতের বদলে দাঁত এর নাম আছে বাংলার জমিনে আছে সিয়াম আছে আমাদের সমাজে কুতিবা কাসাস জাদুঘরে আছে কোথায় আছে ওটা ইমপ্লিমেন্ট করতে গেলে জাতিসংঘ বলবে যে আমরা মৌলবাদী হয়ে গেছি আপনারা পড়েন প্রত্যেক রাতে হিল মুলক তাই না সুরামুল তো পরে রাতে রাতের বেলা সুরামুল পর অভ্যাস করেন নবী সালি হাসাল্লাম এই সুরাটাকে বলেছেন এই সুরা কবরের আজাদ থেকে বাঁচাই দেবেন সাল উসমান নদী আল্লাহ সামনে জান্নাত জাহান নামের আলোচনা করা হলে তিনি কাঁদতেন না খুব কম কাঁদতেন কিন্তু কবর স্থানে কবর দেখলে তার দাড়ি অশ্রু দিয়ে ভিজে যাইত এই জায়গায় যে পার পাবে সে সব জায়গায় পার পেয়ে যাবে ইনশাল ওই জায়গার একাকিত্বে ওই আজাব থেকে বাঁচাবে একটা সুরা কি নাম সবাই মুখস্থ করবেন ইনশাআল্লাহ মাত্র ত্রিশটা আয়াত আছে নবীজি বলেছেন এই সুরা তার পাটকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ আল্লাহ পাকের সাথে জোর করবে না আমার পাটকারীকে মাফ করে দাও দিদি হবে এক পর্যায়ে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাল্লাহ তো এই সুরাটা ত্রিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবীর একটা মন চায় আমরা সেটা করব না দুইটা সুরা আমাদের মুখস্থ থাকা দরকার সবার বড় বড় সুরার কথা বলছি ছোট ছোট সুরা তো আপনারা সবাই অনেকে জানেনি একটা সুরা ইয়াসিন একটা হলো সুরা মূল সুরা ইয়াসিন পড়বেন একেবারে সকালবেলা ফজরের পরে এবং ইনশাআল্লাহ বড় বড় বুজুর্গের দিন যারা ছিল তাদের তাদের ডেইলি রুটিনের মধ্যে সুরা ইয়াসিন থাকতোই থাকতো এটা এটা তেলাওয়াত করে তারা হাজত পেশ করতেন আল্লাহর কাছে এবং এর ওসিলা আল্লাহ পাক ওই হাজত পূরণ করে দিতেন এটা পরীক্ষিত আমল সুরা ইয়াসিন সবার কলেজের মধ্যে থাকা চাই আল্লাহ পাক তৌফিক দান করেন আর রাতের বেলা পড়বেন সুরা মুলক কোন সুরা যদি আরো পড়েন সুরা ওয়াকিয়া পড়বেন অনেকে বলেন রিজিকের সমস্যা রিজিকের সমস্যা দূর হওয়ার অন্যতম একটা আমল হচ্ছে সুরা ওয়াকিয়ার তেলাওয়াত রাতের বেলা কোন সুরা ইদা ওয়াকআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকআতিহা কে দিবে এই সুরটা তেলাওয়াত করবেন রাতেরবেলা আরো একটা সুর আছে রাতে তেলাওয়াত করার জন্যে অ্যালিফ ল্যামমিম সিস দা অলিফ লামিম সিস দা এটাও তেলাওয়াত পড়তে পারেন তো যাই হোক সূরা মুলকের প্রথমে এটা পরে পাবেন দে বা ওকে লেদি বিয়েরি হিল মুলক উয়াহু আই ইন কলির আমরা এলা পড়ি শুধু খালি পড়ি প্রত্যেক অরফের দশ নেকি হবে এই জন্য পড়ি বেশিরভাগ মানুষ কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরানোর অর্থ জানে না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের আমার ধারণা পনেরো কোটি কোরআনের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো তাহলে বাংলার ষোলো কোটি মানুষ কোরআনের অর্থ জানত এই কাজটা কি খারাপ হতো না ভালো হতো এটা কে বুঝাবে কে আপনারা বোঝাতে পারলে বুঝান কে বুঝাবে কারণ এই যাদেরকে দায়িত্ব আল্লাহ দিয়েছেন তাদেরকে এটা বুঝাবে কে আমরা তো ছোট মানুষ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরা প্রত্যেকের পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক থাকত ১৬ কোটি মুসলিম জনগণ নবীর জীবনী জানতে পারত এখন ১৬ কোটির মধ্যে পনেরো কোটি জানে না নবীর জীবনীতে কি হয়েছে এর তো বেসিক পড়াশোনা যদি আমরা একটা ভাইরাসকে ভয় করে মসজিদ একেবারে বন্ধ করে ফেলতে পারি পারি সবাইকে সোশ্যাল দূরে দূরে ডিস্টেন্স দাঁড়াও হ্যাঁ নবীর অনেক সমস্যা কিন্তু এরকম করে ডিস্টেন্সে দাঁড়ানো হয় না। যাই হোক এটা তো জাতিসংঘের আন্ডারে চলতেছে বিশ্বটা আর কি তো এখন এটা যদি আমি চাপ দিয়ে করাতে পারি তাহলে আমি পাঠ্যপুস্তকের মধ্যে নবীর সিরাত এবং কোরআন বাধ্যতামূলক করতে পারি না এই যে আমরা যারা পনেরো বিশ বছর ইউনিভার্সিটিতে পড়েছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি এখানে কারা কারা পড়েছেন হাতফুলান একটু যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা পড়তেছেন এখনো আপনারা আছেন কতজন আছে অনেকে ভাতনা এখন আপনারা ভাই বাংলা পড়েছেন না নজরুল রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র ইত্যাদি ইত্যাদি ইংরেজি পড়েছেন না ব্যাকরণ দাঁত ভাঙা ব্যাকরণ বাংলা ব্যাকরণ পড়েছেন না দাঁত কারক সমাজ বিভক্তি হাবিজাবি হ্যাঁ এই হাবিজাবি দিয়ে আবার ইস্যু বানাই দিছ না তোরা मुश्किल কথা বলা এখন এটা এটা তো আমরা কথার কথা বলি আর কি তারপরে কেমিস্ট্রি পড়েন নাই হ্যাঁ ফিজিক্স পড়েন নাই বায়োলজি পড়েন নাই তারপরে আমরা হায়ার ম্যাথ করতাম জটিল জটিল সূত্রগুলো মুখস্ত করেন নাই কত কি পড়ছেন কিন্তু এই পড়াশোনাগুলো কেন করেছেন সিলেবাসে ছিল আমাকে পড়তে হবে যদি না পড়ি পরীক্ষা পাস করতে পারবো না পরীক্ষা পাস না করলে রেজাল্ট আসবে না রেজাল্ট না আসলে চাকরি পাবো না চাকরি না পাইলে রিজিকের ব্যবস্থা হবে না রিজিকের ব্যবস্থা না হইলে বিয়ে শাঁদি হবে না বিয়ে শি না হইলে জীবনটাই ভরবার এই তো ফিলসফি তো এটাই রাস্তা তো এটা না এখন চাপ দিয়ে এত কিছু পড়লেন বিসিএস কোচিং করেছেন অনেকেই অনেকেই চাকরির পরীক্ষা দিচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা দিচ্ছেন প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন সবই পড়তেছেন আমি নিজেও পড়েছি এগুলো আমার ছিল সব এখনো হয়তো ধরলে বলতে পারবো কিছু যদি চর্চা আমরা বন্ধ করে দিয়েছি আমি যে পনেরো বছর এই পড়াশোনাগুলো করলাম যদি আমার সিলেবাসের মধ্যে কোরআন থাকতো হাদিস থাকতো নবী সিরাদ থাকতো তারপরে ধরেন সাহাবিদের জীবনী থাকতো ইসলামের ইতিহাস থাকতো বেসিক ফিক আকিদা থাকতো আমি কি বাধ্য ছিলাম না এগুলো পরে পরীক্ষা দেওয়ার জন্য তখন আমাদের এই জেনারেশনের ইসলামিক শিক্ষায় উন্নতি হইতো না সবকিছু দাওয়াত দিয়ে হয় না অনেক কিছু উপরের লেভেল থেকে চালু করতে হয় তাহলে জনগণ সেটা মেনে নিতে বাধ্য থাকে এই রমজান মাসে দেখবেন বাজারে অনেক সিন্ডিকেট হবে আপনি এগুলো মিষ্টি মিষ্টি কথা বলে এগুলো বন্ধ করতে পারবেন না যখন এরকম দুর্নীতিগুলো হবে বাজারে মার্কেটে ধরবেন মোবাইল কোর্ট বসাবেন ছয় মাসের জন্য ঢুকাবেন পারলে একটা করে আঙ্গুল দিবেন গাইটা তারপর দেখবেন সব হয়ে গেছে দিয়ে আর হয় না একটা একটা সিস্টেম থাকে আমি বলি কি বিষয় বুঝেন একটা জিনিস হচ্ছে একটা বিষয় হচ্ছে প্রাকৃতিক ভাবে উৎপন্ন হচ্ছে কিছু জিনিস আর আপনি একটা ফ্যাক্টরি দিয়েছেন ফ্যাক্টরি থেকে উৎপাদন বাড়বে না কমবে আপনি হাতে উৎপাদন করতেছেন একটা জিনিস মনে পাঞ্জাবি জুব্বা আর জুব্বার একটা ফ্যাক্টরি দিয়েছেন উৎপাদন কোথায় বেশি হবে রাষ্ট্র হচ্ছে সেই ফ্যাক্টরি যেটা সব দিক থেকে উৎপাদন বাড়াতে পারে আমরা দাওয়াত দিচ্ছি এখন ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত ভাবে একে একে মানুষ চেঞ্জ করার দাওয়াত দিচ্ছি আমরা